কালকে রাইট সকাল 7:10 নাগাদ আমি একটা ভিডিও আপলোড করি আমার ফেসবুক পেজে। ভিডিও আপলোড করার 10 মিনিটের মধ্যে সেই ভিডিওতে একটা ভাইলেশন চলে আসে। গুড মর্নিং দুষ্টু, ঘুম হয়ে গেছে তোমার?
গুড মর্নিং মা।
ঘুম হয়ে গেছে? এই তো গুড গার্ল। গুড মর্নিং মাম্মাম, গুড মর্নিং। চলো তোমাকে স্কুলের জন্য রেডি করে দিই। এই যে আমার দুষ্টু রেডি। কোথায় যাওয়ার জন্য দুষ্টু?
স্কুলে যাওয়ার জন্য, দিদি বাড়ি থাকার জন্য।
আর দিদি বাড়ি থাকার জন্য, তাই? আচ্ছা দুষ্টু, আজকে আমাদের বিছানাটা কি করে ভিজেছে?
ছাদ ফুটো হয়ে আমার গায়ে জল পড়েছে।
ছাদ ফুটো হয়ে গিয়ে তোমার গায়ে জল পড়েছে, তাই বিছানাটা ভিজে গেছে। আর আজকে তোমাদের বাড়ি কে আসবে?
দাদু দিদা,
দিদা আসবে না, শুধু দাদু আসবে।
দাদু দিদাকে আনতেই হবে। দিদা রান্না করবে, দাদু আমাকে স্কুলে চলে আসবে।
দিদা কি করবে?
দিদা আমাকে রান্না করবে আর দাদু আমাকে স্কুলে নিয়ে যাবে।
তাই দিদা তোমার জন্য রান্না করবে আর দাদু তোমাকে স্কুলে ছেড়ে আসবে আর নিয়ে আসবে, তাই?
হ্যাঁ হ্যাঁ, দাদু দিদাকে আসতেই হবে।
আজকে শুধু দাদু আসবে, দুদিন পরে আবার দিদা আসবে। আজকে দুষ্টু গায়ে জল পড়েছে আমাদের এই ছাদ ফুটো হয়ে গিয়ে, বুঝতে পারছেন? দুষ্টু পুরো ভিজে গেছিল, তাই তো? সেই জন্য সকাল সকাল আজকে বিছানার চাদরটা আগে চেঞ্জ করতে হবে।
না, আগে আমার দাদু দিদা চাই, তারপরে কথা হবে।
দাদু দিদা আসছে তো, দাদু আসছে, দাদু।
না, দিদা আসবে, দাদু দিদা দুজনে আসবে।
আচ্ছা ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ শুক্রবার আর এখন বাজে সকাল 7:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই সকাল 6টা নাগাদ ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে রান্নাঘরের কিছু কাজবাজ গুছিয়ে ঘরে এসে দুই মেয়েকে ঘুম থেকে তুলে বাসি ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে দুষ্টুকে স্কুলের জন্য রেডি করে গেটে ছেড়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে কি হবে, এখনও আমার ফ্যাট কাটার মর্নিং ড্রিঙ্কটা খাওয়া হয়নি। মনে হলো আগে ব্লগটা স্টার্ট করি, তারপর ধীরে সুস্থে বাদ বাকি কাজবাজগুলো গুছিয়ে নেওয়া হবে। আর আজকে না আমার বাবা আসছে অনেক দিন পর, অনেক দিন পর আজকে আমার বাবা আমার শ্বশুরবাড়িতে বেড়াতে আসছে, যার জন্য ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, মানে সেটা ভাষায় বোঝাতে পারবো না। আপনারা যারা যারা আমার মতো মানে বিয়ের পরে বাবা যখন আসে কেমন আনন্দ হয় তো বুঝতেই পারছেন। তো সব মিলিয়ে চলুন আজকে সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আজকে কিন্তু মামামের স্কুল আছে, তার উপরে দুষ্ট এই যে সকাল সকাল কাজ বাড়িয়ে গেছে, বিছানার চাদরটাও চেঞ্জ করতে হবে, সব মিলে সারাদিন প্রচুর চাপের আছে, বুঝতেই পারছেন। আর তার উপরে আমার মাসকাবারির সমস্যাটাও চলে এসেছে, একসাথে সব কিছু। কেন কি বলবো, আমি খুব এক্সাইটেড ছিলাম, আমার বাবা আসছে, এখানে ঘুরবো ওখানে ঘুরবো, আর ভগবান দিয়ে দিল। সকাল সকাল দেখুন কোলবালিশের কভার খুলে কোলবালিশগুলো রোদ্রে দিয়ে দিয়েছি, আর মাথার বালিশগুলোর কভার খুলে নিয়েছি, কিন্তু বালিশগুলো আর রোদ্রে দিইনি, কারণ বাইরে মেঘলা আকাশ, রোদ ওঠেনি, আর এতগুলো বালিশ বাইরে দিয়ে কি আর হবে। কোলবালিশগুলো দুষ্টু যেহেতু ভিজিয়েছে সেই জন্য বাধ্যতামূলক বাইরে দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলুন ঝটপট করে বিছানার চাদরটা চেঞ্জ করে নিই। এই যে বিছানার চাদর চেঞ্জ করে আর একটা ধোয়া বিছানার চাদর পাট পাট করে পেতে নিয়েছি। আর এই দিকে দেখুন আমার কিছু পুরনো নাইটি সাইড দিয়ে দিয়ে দিয়েছি, যাতে দুই মেয়ে বিছানায় লাফালাফি করলে ওই দিক থেকে খুলে না আসে। তবে এই বিছানার চাদরের ওপরে এই বিছানার চাদরটা পেতে দেবো, যাতে দুই বোন সারাদিন যা খেলা করবে এই বিছানার চাদরের ওপরে সেই ধুলোটা থাকে। রাত্রেবেলা তুলে নেবো, ব্যাস হয়ে যাবে, তাই না? চলুন এটাও পেতে নিই। তো এই যে বিছানার চাদরের ওপরে আর একটা বিছানার চাদর পেতে দিয়েছি। এইবার দুই বোন এর ওপরে লাফালাফি খেলা যা খুশি করবে, রাত্রে শুধু ওপরের বিছানার চাদরটা তুলে নেবো আর নিচের বিছানার চাদরটা ঝেড়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো যাই হোক, চলুন বাসি ঘরের সমস্ত কাজবাজ মোটামুটি কমপ্লিট, এবার রান্নাঘরে যাই। দেখুন সকাল সকাল আজকে আমাদের কি রান্না হচ্ছে, লোটে মাছ, বেগুন আলু দিয়ে লোটে মাছের ভাপা হচ্ছে, ভাপা। এই যে, আর এদিকে বাইরের ওয়েদার দেখুন, মেঘলা আকাশ আর কালকে থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কি দারুণ ওয়েদার, তাই না? কিন্তু গরম কমছে না। রান্নাঘরে লোটে মাছ রান্না হচ্ছে, আর আমার বাবা কিন্তু লোটে মাছ খায় না, মানে আমার বাপের বাড়ির কেউই লোটে মাছ খায় না। বিয়ের আগে আমিও খেতাম না, বিয়ের পরেই শ্বশুরবাড়ি আসার পর খাওয়া শিখেছি। খেতে আমার ভালো লাগে, এমনটা বলবো না যে খেতে ভালো লাগে না, কিন্তু বাপের বাড়ির কেউ খায় না, ওই মাছটাকে পুরো ঘেন্না পায়। আর মিস্টার প্রতিদেব জানতো না যে আজকে আমার বাবা আসবে, তো সেই জন্যই উনি সকাল সকাল লোটে মাছের জন্য সরঞ্জাম রেডি করে ফেলেছে। তো উনি দুষ্টুকে স্কুলে ছেড়ে দেখি আসার সময় কি মাছ নিয়ে আসে, তো সেই মাছই বাবার জন্য রান্না করব। আর আজকে যেহেতু মামামের স্কুল আছে, অতটা কিছু করতে পারবো না, কালকে ছুটি আছে, কালকে বাবার জন্য জমিয়ে রান্না বান্না করবো, তাই না? সকাল সকাল বৃষ্টি হচ্ছে, তারপরেও কি গরম, বিরক্তি লাগছে। আর আমার এই মাস কাবারই প্রবলেম, কেন দুটো দিন পরে আসতো, বাবা আসছে, এই দুটো দিন ছাড় দিয়ে দিত, তাই না? তাহলে একটু চুটিয়ে বাবার সাথে এনজয় করতে পারতাম। গোপালের সহ্য হলো না, ভাল লাগে না। দেখুন শ্বশুর আসবে আর জামাই শ্বশুরের জন্য কি মাছ এনেছে, নিয়ে এসেছে তেলাপিয়া মাছ। তবে শ্বশুর তেলাপিয়া মাছ পছন্দ করে এমনটা না করে না। তো এই যে তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ কি দিয়ে রান্না করলে ভাল লাগবে, সেই সবজিটাও তো ব্যবস্থা করতে হবে, তাই না? আমি রান্না করতে করতে আমার দুষ্টু বাড়ি বাড়ি চলে এসেছে। কখন এসেছো তুমি বাড়ি?
আমি তোমাকে ডাকছিলাম, তুমি রান্নাঘর থেকে শুনতে পাওনি।
তুমি আমাকে ডেকেছিলে, আমি রান্নাঘরে শুনতে পাইনি। তুমি বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছো, হাত মুখ ধুয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
তো চলো, এই যে ঘরে ব্রেকফাস্ট এনেছি, ব্রেকফাস্টটা খেয়ে নাও। এখনও আমার রান্না বান্না পুরোপুরি কমপ্লিট হয়নি, তুমি স্কুল থেকে বাড়ি চলে এসেছো। আসো খেয়ে নাও।
এদিকে আমার ফিশ হয়ে গেছি।
তুমি ফিশ হয়েছো? এটা তো জলপরি হয়ে গেছে। এই দেখুন আমাদের দুষ্টু বুড়ি জলপরি হয়েছে। কেমন লাগছে দুষ্টু বুড়িকে জলপরি সেজে?
আমি তো
এই যে তিনজনের ব্রেকফাস্ট একসাথে নিয়ে ঘরে চলে এসেছি। এখানে আছে দুধ আর এই যে ব্রাউন ব্রেড। ব্রাউন ব্রেডগুলো আজকে আর ছেঁকে নেওয়ার সময় পাইনি। আর দুধের ভিতরে অল্প অল্প একটু চিনি দিয়ে দিয়েছি, মানে মাম্মামেরটাই আর দুষ্টুরটাই, আমারটাই শুধু প্লেন দুধ। তো চলুন ব্রেকফাস্টটা কমপ্লিট করি। বাবা, ব্রেকফাস্ট করতেও যেন হাঁপিয়ে গেছি, পুরো নাকে মুখে দিয়েছি। কি যে তাড়াতাড়ি আজ ব্রেকফাস্ট করেছি একমাত্র আমিই জানি। আর আজকে না খেলেই নয়, কারণ সারাদিন প্রচুর ছোটাছুটি আছে। যদি সকাল সকাল ব্রেকফাস্ট না করি তাহলে এনার্জি পাবো না, সারাদিন ছোটাছুটি করতে পারবো না। তো যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি। রান্নাঘরে রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। তখন আপনাদেরকে দেখালাম যে ওই লোটে মাছের তরকারি হচ্ছে, তো ওটাকে নামিয়ে নিয়ে কড়াই ধুয়ে ওখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাল সিদ্ধ হতে হতে বাদবাকি সবজিগুলো কেটে নিয়েছি, মাছের তরকারি, বাদবাকি দুটো ভাজা কেটে নিয়ে 1 ঘন্টার ভিতরে 3-4 পদের রান্না প্রায় কমপ্লিট। এখন শুধু মাছের তরকারিটা হতে একটু বাকি আছে, ওটা হলে ওটা নামিয়ে মামামের লাঞ্চ বক্সটা প্যাক করবো। তারপর দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাব, দুই মেয়েকে চান করাবো, নিজে চান করবো, রেডি হব। তারপরে আবার কি দুষ্টুকে ঘরে রেখে মামামকে সাথে নিয়ে চলে যাব মামামের স্কুলে। তো আপনাদেরকে একটা কথা বলার ছিল, যার জন্য এখন ক্যামেরাটা অন করলাম। পরে তাড়াহুড়োই হয়তো বলে যাবো, এখন মাথায় এলো তো মনে হলো আপনাদেরকে বলি। কালকে কি হয়েছে জানেন? কালকে আমি কোনো blog শ্যুট করতে পারিনি। কালকে রাইট সকাল 7:10 নাগাদ আমি একটা ভিডিও আপলোড করি আমার ফেসবুক পেজে। ভিডিও আপলোড করার 10 মিনিটের মধ্যে সেই ভিডিওতে একটা ভাইলেশন চলে আসে। এই যে এই বিছানার ওপরে দুই মেয়ে আমার মানে জড়াজড়ি করে শুয়েছিল, মানে ঘুমাচ্ছে সকালে। তো সেখানে আমি বলেছি ওরা যখন জেগে থাকে প্রচণ্ড পরিমাণে মারপিট করে, আর যখন ঘুমায় দেখুন দেখেও শান্তি লাগে। এই বলেই মানে সেই ভিডিও শুরুতে ছিল, ব্যাস ওইটার জন্য ভাইলেশন চলে এসছে। তো সেই নিয়ে কালকে সারাদিন প্রচুর টেনশনে ছিলাম, প্রচুর চাপের মধ্যে ছিলাম। তো রাত্রেবেলার দিকে গিয়ে সেটা আমি ঠিক করতে পেরেছি। তো কিসে কি হয়েছে কি না হয়েছে সেটা আলাদা একটা ভিডিওতে আপনাদেরকে শেয়ার করব। তো যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করছেন তারা প্লিজ সাবধান হয়ে যাবেন। এখন যেমন ফেসবুক বা ফেসবুক পেজ থেকে খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন পাওয়া যাচ্ছে, আবার কিন্তু খুব তাড়াতাড়ি চলে যাওয়ারও রিস্ক আছে। মানে যতটা ইজি আমরা ভাবছি ততটা ইজি কিন্তু না, মানে খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি কিন্তু সেটা টিকিয়ে রাখা ভীষণ কষ্টকর, ভীষণ কষ্টকর ভাই। তো যাই হোক, এখানে বসে বসে আর ভাত বকবো না, চলুন ভাত বাকিটা গুছিয়ে নিই, পরে ফ্রি টাইমে বক বক করে নেবো। আর মানে বক বক করা যাবে। আর বাবা আসছে তো সেই জন্য আমি একটু এক্সট্রা বেশি খুশি। আর একটা কথা কি জানেন, যেদিন যেদিন আমার বাবা আসে, মানে যখন যখন আমার বাবা আসে, বাবার জন্য রান্না করলে সেই রান্না কোনো দিন ভালো হয় না। জানি না আজকে কি হবে, বাকিটা আমার গোপাল জানে। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। চলুন আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই আজকে কি কি রান্না হয়েছে।
এই যে রান্না হয়েছে কুদরি ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল। আজকে মুসুরির ডালটা একটু ঘন ঘন করেছি, সচরাচর আমাদের বাড়িতে মুসুরির ডাল একদম পাতলা হয়, আজকে একটু ঘন করে করেছি। আর এই যে পাশাপাশি হয়েছে লোটে মাছ, যেটা আপনাদের সকাল সকাল দেখিয়েছি। আর এই লোটে মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে মিস্টার প্রতিদেব অফিসে গেছে, বাদ বাকি আর কিছু খায়নি। আর এদিকে করেছি এই যে গাটি কচু আর আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। চলুন এবার ঝটপট করে মামামের লাঞ্চ বক্সটা রেডি করে নিই। মামামের লাঞ্চ বক্সে দিয়ে দিলাম গরম গরম ভাত এক বাটি, আর দিয়ে দিলাম লোটে মাছের তরকারি, সাথে দিয়ে দিলাম কুদরি ভাজা আর পটল ভাজা, মাছের তরকারি আর ডাল, এই দুটো আর দিলাম না। তারপরে লাঞ্চ বক্সটা দিয়ে দিলাম ভিতরে ঢুকিয়ে, ফলের ভিতরে দিয়ে দিলাম আজকে মুসুম্বি লেবু। ব্যাস মামামের লাঞ্চ বক্স রেডি।
আমার দুই মা জননী চান করে রেডি, একজন স্কুলে যাওয়ার জন্য আর একজন
বাড়ি থাকার জন্য।
আচ্ছা, আজকে তোমাকে কে চান করিয়ে দিয়েছে?
একা একা চান করেছি।
একা একা চান করেছো না দিদি চান করিয়ে দিয়েছে?
দিদি আমাকে চান করে দিয়েছে।
তাই? দুই বোনের পাশাপাশি এই যে আমিও হালকা করে রেডি হয়ে গেছি। কি হয়েছে, আমি মামামের লাঞ্চ বক্সটা যখন প্যাক করছি দুই বোনকে বলেছি তোমরা নিচে গিয়ে ওয়েট করো আমি যাচ্ছি। কি করেছে, মামা মোর বোনকে চান করিয়ে দিয়েছে একবার সুন্দর করে পাট পাট করে। তো দুষ্টু দেখি চান করে ওপরে চলে এসেছে। আমি নিচে গিয়ে মামামকে চান করিয়ে নিজে চান করে ওপরে এসেছি। ওপরে এসে মামাম রেডি হয়ে গোপালের পুজোও দিয়ে নিয়েছে। চলুন এবার গোপালের নাম নিয়ে বেরিয়ে পড়ি। অন্যান্য দিনের থেকে আজকে 5 মিনিট লেট হয়ে গেছে, তো আর এখানে বক বক করবো না, আগে যাই। চলো দুষ্টু, টাটা।
টাটা।
দুষ্টু কোনো দুষ্টুমি করবে না কিন্তু, একদম লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, ঠিক আছে? চলো টাটা টাটা।
আজকে অটো স্ট্যান্ডে অটোর প্রবলেম পুরো রেকর্ড ছাড়িয়ে গেছে, পুরো রেকর্ড। তেমন লাইন ছিল না তো, বিশ্বাস করুন অটো ছিল না। পাক্কা 40 মিনিট এই অটোর লাইনে ওয়েট করতে হয়েছে, বাপরে।
ফাইনালি মামামের স্কুলে পৌঁছে গেছি। পৌঁছে মামামকে ক্লাসে ছেড়ে এই যে মামামের ক্লাসের সামনে সিঁড়িটায় বসে আছি, আবার রওনা দেব। কিন্তু হেঁটে আসতে এতটাই কষ্ট হয়ে গেছে, মনে হলো একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপরে বার হবো। আর আজকে অটো স্ট্যান্ডে গিয়ে যা ভোগান্তি ভোগাতে হয়েছে, লাস্ট কবে যেরকম ভোগাতে হয়েছে, মানে সব কিছুর ঊর্ধ্বে চলে গেছে। পাক্কা 40 মিনিট, পাক্কা 40 মিনিট অটো স্ট্যান্ডে অটো লাইনে দাঁড়িয়ে আছে। 40 মিনিট, বুঝতে পারছেন? 40 মিনিট অটো স্ট্যান্ডে লাইনে দাঁড়ানো সম্ভব? 40 মিনিট পর অটো পেয়েছি। অটো ধরে চলে এসেছি বেহালা থানা, থানা থেকে মামামের স্কুল, এতটা হাঁটা পথ হেঁটে এসেছি। মানে আজকের দিনের শুরুটাই খারাপভাবে হয়েছে। উঠেই মাসকাবারি প্রবলেম, তারপরে এই যে চলছে তো চলছে। বাবা, সব মিলিয়ে পুরো মাথা এখন বন বন করে ঘুরছে, মানে চোখ মুখে অন্ধকার দেখছি। ভাগ্যিস আজকে সকালে ব্রেকফাস্ট করেছিলাম, না হলে রাস্তায় মাথা ঘুরে পড়ে যেতাম। তো যাই হোক, কিছুক্ষণ বসবো, তারপর আবার রওনা দেবো। এই যে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। বাবা, আজকে হাঁটাটা খুব কষ্টকর লাগছে, এতটা হেঁটে যাব খুব কষ্টকর লাগছে, মানে হাঁটতে ইচ্ছা করছে না, চলছে না, তাও হেঁটে যেতে হবে, কি আর করা যাবে। আজকে অটো স্ট্যান্ডে কষ্ট হয়ে গেছে, মানে পুরো রেকর্ড ছাড়িয়ে গেছে। পাক্কা 40 মিনিট অটো স্ট্যান্ডে অটো লাইনে দাঁড়িয়ে, পুরো রেকর্ড ছাড়িয়ে গেছে। আর 20 মিনিট হলে 1 ঘন্টা দাঁড়াতাম, মানে হাঁটতে পারছি না আজকে, খুব কষ্ট লাগছে।
হাঁটতে হাঁটতে চলে এসেছি অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে এসে লাইনে দাঁড়িয়েছিলাম। পিছন ঘুরতে এই দোকানটা দেখেই মনে হলো যাই দোকানে গিয়ে একটা নাইটি কিনে নিয়ে আসি। আর মিস্টার প্রতিদেব নাইটি কিনতে টাকাও দিয়েছিল। দেখুন এই দুটো নাইটি থেকে এই খয়েরি কালারের নাইটিটা নিয়েছি। প্রায় দিন অটো স্ট্যান্ডে আসি আর এই দোকানের দিকে তাকাই আর নাইটিগুলো দেখে খুব পছন্দ হয়। তো মনে হলো আজকে নিয়েই নিই, তো নিয়ে নিলাম। সাথে সাথে এই প্যান্টগুলোও দেখছিলাম 100 টাকা করে। ভাবছিলাম মামামের জন্য নিই, তারপরে ভাবলাম আজকে তাড়াহুড়োয় নেবো না, পরে ধীরে সুস্থে নিয়ে নেবো। ভিতরটায় আসতেই দোকানদার দাদা এই জামাগুলো দেখাচ্ছিল, মানে এই কুর্তিগুলো মাত্র 300 টাকা করে। তবে নিলে বললে একটু কমিয়ে দেবে, তো আমি আর নিইনি, শুধু ওই একটা নাইটিই নিয়েছিলাম।
তো ফাইনালি মামামের স্কুল থেকে বাড়ি চলে এসেছি, আর আসার পথে একটা নাইটি কিনে এনেছি। সাথে কুর্তিগুলোও দেখছিলাম 300 টাকা করে দাম, হয়তো 280 টাকার মধ্যে দিয়ে দিত, ভালোই লাগছিল। কুর্তিগুলো আর নিইনি, শুধু একটা নাইটি নিয়েছি। কয়েকদিন ধরে যখন মামামের স্কুলে যাচ্ছি মামামকে ছাড়তে বা বাড়ি ফিরছে, যখন অটো স্ট্যান্ডের পিছনেই ওই দোকানটা, আর এই নাইটিগুলো ঝোলানো ছিল, দেখে খুব পছন্দ হচ্ছিল। তা আজকে সকালে মিস্টার প্রতিদেবের কাছে চাইলাম, তো দিল, তো একটা নিয়ে এলাম। ভালোই লাগছে নাইটিগুলো, তাই না? আর বাড়ি এসে দেখি দুষ্টু ভীষণ জোরে টিভি দেখছে, মানে ভীষণ জোরে বলতে জোরে আওয়াজ দিয়ে টিভি দেখছে। তো এই যে চলে এলাম ব্যালকনিতে, অনেক কাচাকুচি আছে, অনেক কাচাকুচি, কাচাকুচি না করলেই নয়, কারণ এই সপ্তাহ পুরোটাই কাচাকুচি করা হয়নি, কাচাকুচি করতে হবে। আর নাইটি নাইটি কাছাকাছির ব্যাপার আছে। এখন 12:30টার মতো বাজে, মানে নিচে গিয়ে কাচাকুচি করতে ইচ্ছাই করছে না। পেটে এত যন্ত্রণা করছে, সাথে কোমর যন্ত্রণা করছে, পেট পিঠ মানে যন্ত্রণায় পুরো ছিঁড়ে যাচ্ছে। এই অবস্থায় কাচাকুচি করতে একদম ইচ্ছা করছে না, তার উপরে খিদেও পেয়ে গেছে। আর বাবা সবে ট্রেনে উঠেছে, বাবার আস্তে আস্তে বলছে 3টে 10-20 বেজে যাবে, মানে বাবাও আসবে আর আমি হয়তো মামামকে আনতে বেরিয়ে যাব। কি করব বুঝে উঠতে পারছি না, তবে কিছুক্ষণ রেস্ট নেব, তারপরে যা করব দেখা যাবে। কারণ এত কোমর আর পেট যন্ত্রণা করছে, এই অবস্থায় নিচে যদি যাই, তাও যদি মাথাটা তো ঘুরে যায় তাহলে হয়ে গেল। একটু রেস্ট নিয়ে নিই, তাই না? তো এই যে ফাইনালি আমার কাচাকুচি কমপ্লিট, এবার মেলে দেওয়ার পালা। যা বৃষ্টি হচ্ছে ঘরের ভিতরেই মেলে দিতে হবে, যাতে মামামকে আনতে চলে গেলে বৃষ্টি আসলেও জামা কাপড়গুলো না ভিজে যায়। তো কি হয়েছে, কিছুক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে ঘর বারান্দা সিঁড়ি সমস্তটা আবার ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালে শুধু ঘর আর বারান্দাটা ঝাড়ু দিয়েছিলাম, সিঁড়িটা ঝাড়ু দেওয়ার আর সময় পাইনি, তো এখন সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে নিচে গেছি, নিচে গিয়ে এই কাচাকুচি করে নিয়েছে। নাটির নিচের সাইডটা পুরো ভিজে গেছে, পুরো ভিজে গেছে। তো যাই হোক, এখন আর চেঞ্জ করবো না, এগুলো মেলে দেবো, মেলে দিয়ে দুষ্টু আর আমি মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আবার বাবার জন্য ভাত বসিয়ে দেবো, কারণ সকালে যে ভাত বসিয়েছিলাম সে ভাত পুরো ঠান্ডা হয়ে গেছে। রান্না করেছি তো সকাল 6টার সময়, আর এখন বলুন 2টোর কাছাকাছি বাজে, ভাত ঠান্ডা হবে না? তো এখন আমরা খেয়ে নিই, খেয়ে ভাত বসিয়ে দেবো, তারপরে ভাতটা নামিয়ে রেখে রেডি হয়ে চলে যাবো, তাই না? তো চলুন ভাত নামাকে জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিই। এই ব্যালকনির এখানটাই দেবো, যাতে বৃষ্টি আসলে ভিজে না যায়। আর ব্যালকনিতে মানে ওই পাশে খোলা ব্যালকনিতে দিলে কি হবে, আমি বেরিয়ে গেলে যদি বৃষ্টি আসে তখন আর জামা কাপড়গুলো তোলার কেউ থাকবে না, এখানটায় দিলে বৃষ্টি আসলেও ভিজবে না।
এই যে ব্যালকনিতে জামা কাপড় মেলে দিয়ে ঘরে এসে আমি আর দুষ্টু বুড়ি একসাথে খেতে বসে পড়েছি। এই যে হলো দুষ্টু বুড়ি আর এই যে হলো আমি। কেমন লাগছে দুষ্টু মাছের তরকারি?
ভালো লাগছে সোনা মা।
বলে বাবা লে। তো চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করি। দেখুন আমার সুপার হিরো আমার বাবা চলে এসেছে। আর বাবা এসে চেঞ্জ করে হাত মুখ ধুয়েছে, বাবাকে একটু টক দইয়ের লস্যি দিয়েছি। আর এই যে সাথে সাথে আমি বেরিয়ে যাচ্ছি। পুরো পাগল পাগল লাগছে, পুরো পাগল পাগল লাগছে। আজকে আর ভালোভাবে রেডি হতে পারলাম না, ভালোভাবে কি রেডি হতেই পারিনি, যেমন তেমন করে বেরিয়ে গেছি। কি আর করবো। তখন দুপুরের খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে, যেমন থালা বাসন মাজা, ঘরের এঁটোটা মোছা, সেগুলো করে রান্নাঘরে গিয়ে ভাতটা বসিয়েছি। ভাতটা মানে হবে হবে তখনই বাবা এসেছে। বাবা আসার পর বাবাকে এক গ্লাস টক দইয়ের লস্যি বানিয়ে দিয়েছি, ভাতটা উপর দিয়েছি, তারপরে এই যে সাথে সাথে বেরিয়ে গেছি। বাবাকে এখন আর দুপুরের খাবার দিতে পারলাম না, ওদিকে মামামকে নিতে যাওয়ার জন্য দেরি হয়ে গেছে 10 মিনিট, তো মনে হলো আগে নিয়ে আসি। বাবাও বলছে আগে নিয়ে আসো তারপরে খাবো, সেই জন্য বেরিয়ে গেলাম। এই যে মামামকে নিয়ে বাড়ি চলে এসেছি, পুরো ছুটতে ছুটতে গেছি মামামের স্কুলে, পুরো ছুটতে ছুটতে। বাবা এসেছে সেই আনন্দে কোমরের ব্যথা পেটের ব্যথা পুরো ভুলে গেছি, পুরো ভুলে গেছি। এখন প্রায় 5টার কাছাকাছি বাজে। আমার বাবা সেই কোন সকালে বার হয়েছে, তার এখনো দুপুরের খাবার দিতে পারিনি। চলুন উপরে যাই, চেঞ্জ করি, হাত মুখ ধুই, আগে বাবাকে কিছু খেতে দিই, তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
ঘরে ঢুকে তাড়াতাড়ি করে চেঞ্জ করে হাত মুখ ধুয়ে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর বাবা বলছে একা খেতে বসবে না, তো সেই জন্য মামামকে অল্প করে মাছের তরকারি দিয়ে ভাত দিয়ে দিয়েছি। ওকে লাঞ্চে আজকে যেহেতু মাছের তরকারি দিইনি, তো মাছের তরকারি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন বাবা আমার জন্য কি এনেছে, মোটা মুড়ি, যেটা আমার খুব ফেভারিট, সেই জন্য বাবা একটু বেশি করে এনেছে। সাথে এনেছে কাঁঠাল, এটা ছাড়ানো কাঁঠাল বাড়ি ছিল, তো মা বলছে মেয়ে খেতে ভালোবাসে নিয়ে যাও। আর পাশাপাশি দুই নাতনির জন্য কি এনেছে দেখুন, রাজভোগ, যেটা আমি খেয়েছিলাম লাস্ট 2012 সালে, তারপরে এই যে 2024 সালে খাবো। বাবা দৌলতেও সেবার খেয়েছিলাম, আর এবারেও বাবার দৌলতে খাবো। তো দুটোই ডিব্বাই এনেছে। আর একটা একটা পিস নিয়েছে কত জানেন, 25 টাকা করে। এদিকে এছাড়াও দেখুন 3টে কাঁঠাল নিয়ে এসেছে। তো যাই হোক, বাবা আর মামাম খাওয়া দাওয়া করে উঠেছে। আমি ঘরটা পুরোপুরি মুছে নিয়েছি, একটু থালা বাসনগুলো মেজে নিয়েছি। তার মধ্যেই দেখুন মামামকে পড়াতে চলে এসেছে। এই যে মামাম বই নিয়ে বসেও পড়েছে।
রাইট সন্ধ্যে 6টা 20 বাজে। কাজ বাজ মোটামুটি গুছিয়ে এই যে ব্যালকনিতে এসে বসেছি। মামামের স্কুল থেকে বাড়ি এসেছি, বাড়ি এসে চেঞ্জ করেছি, চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করে বাবাকে খেতে দিয়েছি। বাবাকে যখন খেতে দিয়েছি বাবা একা খাবে না, বলছে দিদিভাইকেও দাও। তো মামাকে বাবার পাশাপাশি একটু খেতে দিয়েছি, দুজনের খাওয়া হলো। তারপরে থালা বাসনগুলো তুললাম, ঘরের এঁটোটা মুছলাম, থালা বাসনগুলো মাজলাম। তারপরে মা কিছু কাঁঠাল পাঠিয়ে দিয়েছিল, মানে ছাড়ানো কাঁঠাল, সেগুলো বসে বসে খেলাম। তার মধ্যে মামামকে পড়াতে চলে এলো, মামাম বই নিয়ে বসলো।
আর আমি এই যে চলে এলাম আপনাদের সামনে। মানে সেই সকাল থেকে শুরু হয়েছে ছোটাছুটি, আর এই যে জাস্ট একটু বসলাম। এখন কিছু ভিডিওর কাজ বাকি আছে, সেগুলো করতে হবে, কি আর করা যাবে। তবে মনে খুব খুশি। আর মানে ওই বাবা আসার পর থেকে কষ্টটা আর কষ্ট বলেই মনে হচ্ছে না।
মামামকে পড়িয়ে চলে যাবার পর বাবা, আমি, দুষ্টু, মাম্মাম সবাই মিলে গল্প করছিলাম। তখন দেখুন আমাদের পুচকে সোনা এসেছে দাদুর সাথে দেখা করতে। আর দাদুকে কিভাবে দেখছে দেখুন, দাদুর মুখের দিকে হা করে তাকিয়ে আছে, চোখের পলক ফেলছে না। বাবার দিকে দেখেছেন কিভাবে তাকিয়ে আছে। আর মামাম এসে বাবাকে বলছে, দাদু আমার কোলে দাও, আমি একটু নেব। তো অনেক জোড়াজোড়ি করছিল দেখে ওর কোলে দেওয়া হয়েছে। দেখুন আমরা কিন্তু কেউ ধরে নেই, ও একা একা নিয়েছে। ভাইয়ের প্রতি খুব ভালোবাসা হয়েছে, দেখেছেন ভাইকে কত আদর করে। রাইট সন্ধ্যে 7টা বাজে। তো সন্ধ্যার টিফিনে সবার জন্য দুধ চা বানিয়ে নিয়েছি, আর আমার জন্য কাড়া লিকার চা বানিয়ে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড পরিমাণের মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর পাশাপাশি মিস্টার প্রতিদেব অফিস থেকে ফেরার পথে চপ নিয়ে এসেছিল, দুই মেয়ে সেটা হাফ খেয়েই নিয়েছে, আর এইটুকু পড়ে আছে। তো বাবা যে মোটা মুড়ি এনেছিল, সেই মোটা মুড়ি, একটু চপ আর সাথে নিয়ে নিয়েছি লিকার চা। এইভাবে আমি খেতে খুব পছন্দ করি, সেই জন্যই স্পেশালি বাবা এনেছে মোটা মুড়ি আর মিস্টার প্রতিদেব এনেছে চপ। তো দুই মেয়ে তো হাওয়া করে দিয়েছে। তো এইখানে দেখুন ঘরে এখন পুরো জমজমাটি ব্যাপার। তো মনে হলো যে মিষ্টিটা এনেছে বাবা, তার থেকে দুটো মিষ্টি সবাইকে ভাগ করে দিই, কারণ এই একটা একটা গোটা মিষ্টি কিন্তু একা খাওয়া খুব কষ্টকর, বিশেষ করে রাত্রেবেলার দিকে। তো সবাই মিলে মিষ্টি খাওয়া দাওয়ার পর এই যে নাতনি বসে পড়েছে দাদুর সাথে খেলতে, আর একদিকে আমার শ্বশুর বাবা বসে বসে গল্প করছে। তো সারা সন্ধ্যাটা এরকম জমজমাটি হয়েছে, আর সারাদিন আমার ওপর দিয়ে প্রচণ্ড চাপ গেছে, সেই জন্য আমি খুব টায়ার্ড হয়ে পড়েছি। তাই মিস্টার প্রতিদেবকে বলে দিয়েছিলাম ডিনারটা কিনে আনতে। তো এই যে বাবার জন্য ডিনার কিনে এনেছে, ইডলি, সাম্বার আর ওই যে চাটনি, আর এটা এনেছে বাবার জন্য আর মিস্টার প্রতিদেবের জন্য। তো যাই হোক চলুন টাটা, দেখা হচ্ছে কাল সকাল থেকে।